Hello friends, good morning, welcome back to my channel Mondal channel, Sandhya eating food চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, কেমন আছো সবাই জানি। তো দেখো চলে এসেছি আবার একটা মেনু নিয়ে। আজকে মেনু আছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো হঠাৎ করে আমি ফার্স্টে জল খেলাম কেন বলো তো গাইস? সকালবেলা তো আজকে খুব একটা জল খাওয়া হয়নি, ঠিক আছে, ওই জন্য তোমার জল পিপাসা লেগে আছে, তো ওই জন্য আর একটু জল খেয়ে নিলাম। চলো আজকে মেনুতে কী আছে তোমাদের বলে দিই। দেখো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা আর আছে তোমার ডিমের ঝোল আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর হ্যাঁ, একটা কথা না বললে না, তোমরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, ওকে? আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. তোমরা এভাবে আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বড়দের আমার প্রণাম জানাই, ও আমার থেকে ছোটো যারা তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা এভাবে যদি দেখো, তোমরা এভাবে যদি গাইস আমার পাশে যদি না থাকতে তো আমি কোনো মতে আমার এসব কাজ আমার সম্ভব হতো না আমার পক্ষে, তাই তো? তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। চলো ভিডিওটি দেখতে থাকো।
তো চলো আজকে মেনুটা কেমন লাগলো জানিও। তো দেখো এত সুন্দর তরকারি মানে রান্না বানিয়েছি, তো দেখো হাত চেটে চেটে ভাত খেতে ইচ্ছা করছে, দেখতে পাচ্ছ আর কি। তো চলো টাটা।